আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর ৮ নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা 26-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 26 পৃষ্ঠার কাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের পরিচয় দাও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের পরিচয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যা মুজিবনগর সরকার নামে বেশি পরিচিত ছিল, 1971 সালে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের অস্থায়ী সরকার। এই সরকার মুক্তিযুদ্ধ সংগঠিত ও পরিচালনার দায়িত্ব পালন করে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1971 সালে 10 এপ্রিল মুজিবনগর সরকার আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। তবে 17 এপ্রিল ভারতের মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে এই সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। শপথবাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের নেতৃত্ব: রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পদাধিকার বলে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে রাষ্ট্রপতি দায়িত্ব পালন ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী AHM Kamaruzzaman, পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোস্তাক আহমেদ। মুজিবনগর সরকারের কার্যক্রম। মুজিবনগর সরকারের কার্যক্রমকে বেসামরিক ও সামরিক দুই ভাগে ভাগ করা যায়। ১. বেসামরিক কার্যক্রম। প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য মন্ত্রণালয় ও বিভাগ গঠন, বাংলাদেশকে 11টি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত করে শাসন ব্যবস্থা পরিচালনা, আন্তর্জাতিক মহলে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠন, শরণার্থীদের ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা। ২. সামরিক কার্যক্রম। মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ও যুদ্ধ পরিচালনা, মুক্তিবাহিনীর সমন্বয় ও কার্যক্রম তদারকি, গেরিলা যুদ্ধ কৌশল বাস্তবায়ন। এছাড়া প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে মুক্তিযুদ্ধকালীন জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে একটি ৮ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অন্তর্ভুক্ত ছিলেন, যেমন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মণি সিংহ, মুজাফফর আহমদ ও মনোরঞ্জন ধর। মুজিবনগর সরকারের গুরুত্ব। মুজিবনগর সরকার ছিল মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম বৈধ সরকার, যা মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করে ও বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ভিত্তি স্থাপন করে। এই সরকারের নেতৃত্বে বাঙালিরা দীর্ঘ ৯ মাসের মুক্তিযুদ্ধের পর ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে চূড়ান্ত বিজয় অর্জন করে।
এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ২৮ পৃষ্ঠার এই কাজের সমাধানগুলো করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের ২৬ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।